এই মরিচ গাছের পাতা মোড়ানো রোগ নিয়ে ইউটিউবে আপনারা অনেক ভিডিও পাবেন। প্রিয় দর্শক, এখানে অনেকেই ভিডিও দিয়েছেন যে জৈব পদ্ধতিতে গাছের পাতা মরানো রোগ আছে, এগুলি সেরে যায়। আসলে প্রিয় দর্শক, আমি ট্রাই করেছি, এটা কখনো হয় না, এগুলি পুরোপুরি যায় না। প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই পোকা মাকড় দমনের জন্য যে ঔষধ, রাসায়নিক যে ঔষধ, এইটা ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক, এখানে আমি নিয়েছি মরিচের গুঁড়ো, এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, এখানে নিয়েছি আপনার প্রিয় দর্শক গুল, এই যে তামা। তো আপনি কি মনে করেন যে হলুদের গুঁড়োয় পোকা মরে যাবে, মরিচের গুঁড়োয় পোকা মারা যাবে? যাবে না। গুলে পোকা মারা যাবে? প্রিয় দর্শক, এইগুলি দিলে হয়তো বা নতুন করে আপনার গাছে আর কোনো পোকা আক্রমণ করতে পারবে না। তো এটা কয়দিন, এটার তেজ কয়দিন থাকবে? এরপরে তো ঠিকই আসবে। তো প্রিয় দর্শক, সমূলে যদি আপনারা এই পোকাগুলিকে নির্মূল করতে যান, গাছে থাকা ভাইরাসগুলিকে যদি আপনারা সমূলে উৎপাটন করতে চান, তাহলে প্রিয় দর্শক কীটনাশকের কোনো বিকল্প নেই। এই জন্য প্রিয় দর্শক, আজকে এই মরিচ গাছের পাতা মোড়ানো রোগের জন্য আমি একটা রেমেডি তৈরি করব। আপনারা প্রিয় দর্শক একটু দেখতে থাকুন। আমরা এই রেমেডিটা তৈরি করার জন্য একটা মগ নিয়েছি। এখানে আমি এক মগ পানি নিয়ে নিলাম। তো এক মগ পানির মধ্যে প্রিয় দর্শক, এই যে হলুদের যে গুঁড়োটা দেখছেন, এইটা প্রিয় দর্শক গাছের ফাঙ্গাস এবং ভাইরাস দূর করতে সাহায্য করে। এই যে মরিচের গুঁড়া সেম কাজ করে। তো এখানে এক চামচ এক চামচ মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া আমি দিয়ে দিব।
বড় থাকে তাহলে কিন্তু আপনার স্প্রে মেশিনে প্রিয় দর্শক আটকে যাওয়ার।
প্রিয় দর্শক, এটা হচ্ছে গুল। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যে আমরা গুল পাই, এই গুল, এটা তামাক। এই তামাকের ধাঁচে আপনার এই পোকাগুলি আপনার গাছের কাছে ভিড়তে পারবে না। এই জন্য প্রিয় দর্শক, এখানে এই পরিমাণ এক মগ পরিমাণ আপনারা তামাকের গুঁড়ো দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখানে আছে এই যে দেখছেন যে আমরা যে লিকুইড যে ডিশওয়াশ ব্যবহার করি প্রিয় দর্শক, এই ডিশওয়াশ আপনারা এখানে দিবেন। ডিশওয়াশ এখানে দিয়ে দিবেন।
এক চা চামচ পরিমাণ ডিশওয়াশ দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখানে আমি ডালার পরে কিছু ডিশওয়াশ ছিল এক চা চামচ পরিমাণ, সেটা আমি এখানে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এই যে দেখছেন শ্যাম্পু এখানে। এরপর প্রিয় দর্শক যে জিনিসটা দিবেন, এই পানিটার সাথে বিউবিট, আপনারা এই বিউবিট অল্প পরিমাণে এক চামচের এক চা চামচের চার ভাগের এক ভাগ বা তার চেয়ে কম বিউবিট মিশিয়ে দিবেন। একটু বিউবিট মিশিয়ে দিবেন। প্রিয় দর্শক, এই পরিমাণ বিউবিট আপনারা এখানে এই মিশ্রণটার সাথে মিশিয়ে ভালো করে এটা নেড়ে মিক্স করবেন। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে যে এই মিশ্রণটা যে আমি বানালাম, এই মিশ্রণটাতে প্রিয় দর্শক যে কাজটা করবে না, পোকা আর নতুন করে আসতে পারবে না। কিন্তু যেই পোকাগুলি ডিম অলরেডি ডিম দিয়ে দিয়েছে, যেই পোকাগুলি আপনার গাছে আছে, সেই পোকাগুলি হয়তো কিছু যাবে কিছু যাবে না, কারণ এটার দগ যতক্ষণ থাকবে ততক্ষণই। এখন শীতকাল, কুয়াশায় প্রিয় দর্শক এটা চলেও যেতে পারে। তাই আপনাকে যে কাজটা করতে হবে, এই যে মিশ্রণটার সাথে অবশ্যই আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে, যেন গাছে থাকা যে পোকাগুলি আছে সেই পোকাগুলিও সমূলে উৎপাটন করতে হবে। যদি আপনারা সমূলে উৎপাটন না করতে পারেন তাহলে প্রিয় দর্শক আপনার এসব এই রেমেডি টেমেডি দিয়ে কোনো লাভ হবে না। তো প্রিয় দর্শক, এখানে দেখছেন এক লিটার পানির সাথে আমরা এক মিলি পরিমাণ কীটনাশক দিয়ে দিব। এই এক মিলি পরিমাণ কীটনাশক দিয়ে দিব। প্রিয় দর্শক, এটাকে ভালো করে নেড়ে প্রত্যেকটা উপাদান যেন ভালো করে মিক্স হয় এবং এটার মধ্যে যেন কোনো গুঁড়ো না থাকে। দর্শক, এই যে দেখছেন, এবার এরকম আপনারা স্প্রে মেশিন একটা বোতলের ভিতরে আপনারা এটা ভরে নেবেন। এইটা শুধু আপনার মরিচ গাছ না প্রিয় দর্শক, এই মিশ্রণটা আপনি সব রকমের গাছে স্প্রে করতে পারেন, কারণ পোকা কিন্তু এইসব সাদা মাছি, লাল মাকড়, মাইট এবং থ্রিপস পোকা আপনার কিন্তু সব গাছেই আক্রমণ করে। আর সব গাছে আক্রমণ করার ফলে বিভিন্ন রোগে গাছগুলি ভুগে থাকে। হ্যাঁ, বিভিন্ন ভাইরাস গাছের মধ্যে এসে বাসা বাঁধে। এই জন্য প্রিয় দর্শক, আপনারা এই যে মিশ্রণটা, এই মিশ্রণটা আপনি সকল ধরনের গাছের জন্য আপনি ব্যবহার করতে পারেন। এই যে প্রিয় দর্শক গাছটা দেখছেন, এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে সাদা মাছির আক্রমণ দেখছেন প্রিয় দর্শক, এই গাছটার উপর নিচে, পাতার উপর নিচে আপনারা স্প্রে করে দিবেন।